এখন থেকে সুগার আম্মা থাকবো আমার হাতে, ঐশীর মতন মাইয়া ঘুরবো আমার সাথে।
আমি তোর সিল মেরে দিমু, সিল মেরে দিমু, সিল।
তুই আমার জীবনটা একবারে তেনা তেনা করে আলছ। তুই পঞ্চাশ বছরের বুড়ি, তোরে আমি বিয়া করছি, তোর এটা চোদ্দ গোষ্ঠীর ভাগ্য।
চুটকির ফুতাইন তোরা লাগে মোবাইলটা ডোন দেয় না, তোরা আজকে খাইছি রে। কিরে মামুন্যা, তুই এত সুদর্শন একটা সেরা, তুই এই কামটা ঠিক করলে?
কে রে রে, আমি কিতা করছি?
কলঙ্ক কিতা করছিস তুই জানোস না? লাইলির মতো সুগার একটা আম্মার সাথে বিয়া করিয়া তুই কিবা সংসারটা চলাইতা জস।
আরে কলঙ্ক, তুই এইটাও জানোস না, সব টিহার খেলা টিহা।
আরে বেটা, তুই হইলে সেলিব্রিটি, তোর পিছে পিছে কষি কষি মাল ঘুরবো, তুই এই সুগার আম্মার সাথে ঘুরতা জস করে?
আরে কলঙ্ক, তুই তো একটা বালা পরামর্শ দিছস, এটা তো আমি আগে ভাবি নাই রে।
এই যে কেলা লাগাই দিছি।
এই কলঙ্ক, এখন থেকে সুগার আম্মা থাকবো আমার হাতে, ঐশীর মতন মাইয়া ঘুরবো আমার সাথে।
ওয়া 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 ওয়া, আমি তো এটাই কই, তুই ঐশীর সাথেই মানাইবো।
বাবু এখন তুমি আমার আগের মতো সময় দাও না, কাহিনী কি?
এ কলঙ্ক, তোর মতন সুগার আম্মারে আমি কেন সময় দিতাম? তোর সাথে কি আমার যায় রে?
হ্যাঁ তাহলে আমি যাই দেখছি তাই সত্যি। হ্যাঁ
এই তুই কিতা দেখছস রে?
তুই ঘুমাইলে তোর ফোন থেকে আমি সবকিছু নিয়ে গেছি, এখন দেখ তোর আমি কেমনে বাইরে করি।
কি তুই আমার ফোনে হাত দিছস, তাও আবার আমারে না জিগায়া?
যা তুই তোর বাড়ি যা।
এই যে এই যে তোর এটাই আসল রূপ। তুই আমার জীবনটা একবারে তেনা তেনা করে আলছ। তুই পঞ্চাশ বছরের বুড়ি, তোরে আমি বিয়া করছি, তোর এটা চোদ্দ গোষ্ঠীর ভাগ্য।
ওহো, আহা। তুমি আমার টিয়া পয়সা বাড়ি গাড়ি সব কিছু নিতে পারবা, আমার লান সুগার আমারে নিতে পারতাম না।
দেহ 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 কিতা করে। এই তুই আমারে তোর বাড়িতে আনছস, আমি কি তোর পিছে ইচ্ছা ইসলাম নাহি?
এ আমি তো রানি নাই, তুই আমার সুগার আর আমার টিয়া পয়সার গন্ধে আইসস তুই আমার বাড়াত।
তুই ডাস্টবিন, তুই ডাস্টবিন, চুপ কর। তুই আমারে তোর বাড়িতে আনছস,
তুই জাগা, তুই আমার বাড়ির থেকে অন্য না মধ্যে একটা বুঝতে আমার আম দেখবে তোর, তুই যা আনতি কে।
আমি যাইতাম মা, হারলে তুই আমারে কিতা করবি কইরালা।
তুই জাগা, তুই দেখছস না আগের দুইটা কেমনে মামলা দিয়ে জেল কাটাইছি, তোর নামে পাঁচটা মামলা করছি, তুই জাগা নাহলে তোর আরো পাঁচটা মামলা দেন তোরে।
শুন, তোর মতন মহিলা, তোর মতন জঘন্য মহিলা আমি আমার জীবনে দেই না। তুই একটা হিটলার, তোর মাথায় যে বুদ্ধি রে।
এই কলঙ্ক, তুই আমার চিনলি না রে, চিনলি না, আমি তোর সিল মেরে দিমু, সিল মেরে দিমু, সিল।
তুই কি তা ভাবছস আমার দাম নাই? তুই কুজ নিয়া দেখ, তুই আমার লেভেলেও নাই।
ও মা ম্যা গো, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
দেখতো দেখতো, হ্যাঁ বলে বিশ্বাস করে না। তুই বিশ্বাস করলে কি আর না করলে কি, তোর থেকে ওইসু অনেক বালা। তুই এসোস গিয়া সুগার আম্মা।
তাইলে তুই সুগার আমার কাছে আসলে গেলে লাগে?
এ এ আমি তোর কাছে আই নাই, তুই আমারে আনছস। প্রতিদিন আমারে গিফট দিতি, আমি তখন ছুডু আছিলাম, আমি কিছু বুঝি নাই, তুই আমারে মনটা লুলাইয়া তোর কাছে লইয়া এসোস।
এ শুধু মানুষটাই তুই, তোর বয়স কম হয় নাই।
ওই কলঙ্ক, তোর অর্ধেকেরও কম বয়স, তুই তো পঞ্চাশ বছরের সুগার আম্মা, একটা জঘন্য মহিলা। তুই আগে দুইটা বালা সংসার করতে পারস নাই।
তখন তো আমার আবেগে কাজ করছিল, বিবেকে কাজ করে নাই।
ওই কলঙ্ক, তুই আমার মোবাইল থেকে ভিডিও ছবি নিয়ে তুই কেরে আমার না কইয়া ভাইরাল করলি?
হেই, তুই আমার বাসা থেকে বলি যা যা,
এই জঘন্য মহিলা, তুই যে মেয়েগুলারে বলতি যে এটা তোর কাজের বুয়া, আর আমারে সারা জীবন কইছস তুই প্রেম টেম করস নাই, এখন আমার মনে হইতাছে তোর যে লাং কয়টা এটা আমার মাথায় ঢুকতাছে না রে।
তোর মাথা এমন লাগতো না, তুই বাইতে আমার বাড়ি থেকে তুই বাইতে যা।
ও জঘন্য মহিলা, খারাপ মহিলা, আবর্জনা মহিলা, আমি যাইতাছি গা, তোর সামনে আর আমি কোনোদিন আইতাম না।
কিরে, এটা লাইলার মামুন না রে?
ওহো, এরার মতোই লাগতাছে।
আই তো দি আয়। কিরে মামুন, তোরা না ঝগড়া হইছিল, তোরা একসাথে কি করস?
আমরা তো ঝগড়া মিটে গেছে। কি তা কও সুগার আমি?
হ, আমি এটাই কই।
চুটকির ফুতাইন, তোরা লাগে মোবাইলটা ডোন দেয় না, তোরা আজকে খাইছি রে।